সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু চাকরি প্রত্যাশীদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই যে পদ, বিশাল অঙ্কের একটা পদ বা বিশাল বড় একটা বিজ্ঞপ্তি কিন্তু দিয়েছে সমন্বিত ছয় ব্যাংক, যেখানে কিন্তু প্রায় দেড় হাজার লোক নিবে। তো আপনারা সবাই আবেদন করবেন এমনটাই আশা করছি। তো তার আগে সকলের কাছে বিস্তারিত বলার আগে অনুরোধ থাকবে যে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করব এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য এবং সব ভিডিও যাতে আপনারা সহজে এবং সবার আগে পেয়ে যান তার জন্য কিন্তু বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে আসি যে কতগুলো নিয়োগ দিয়েছে এবং কতগুলো লোক নেবে এবং সেখানে আবেদনের ক্ষেত্রে বা আপনার কোয়ালিফিকেশন কি কি লাগবে। তো বাংলাদেশ ব্যাংক এর বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে কিন্তু ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ছয়টি ব্যাংকের সমন্বিতভাবে বা একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশ এর বারোশো বাষট্টিটি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক হচ্ছে পদের নাম আর পদের বিবরণ হচ্ছে অফিসার ক্যাশ দশম গ্রেড, অর্থাৎ বেতন পাবেন এখানে দশম গ্রেড অনুযায়ী। দুই নম্বরে রয়েছে জব আইডি নং, অর্থাৎ দশ ট্রিপল টু, আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। তিন পদসংখ্যা বারোশো বাষট্টিটি, সোনালী ব্যাংক পিএলসি নিবে আটশো উনপঞ্চাশটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক চৌষট্টিটি, প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি এবং বেসিক ব্যাংক লিমিটেড আঠারোটি। এই কিন্তু ব্যাংকের পদের অবস্থান যে কারা কতগুলো লোক নিবে। তো বেতন স্কেল এখানে রয়েছে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা ষোলো হাজার থেকে শুরু করে ষোলো হাজার আটশো এবং সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদত্ত অন্যান্য সুবিধা, অর্থাৎ আপনার বাসা ভাড়া বাবদ বা বিদ্যুৎ বিল, শিক্ষা, চিকিৎসা সবগুলোই কিন্তু এখানে এর সাথে যুক্ত হবে। তো বেতন স্কেল তো গেল, এখন আসেন আমরা দেখি যে কারা এখানে আবেদন করতে পারবে বা শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি অনার্স বা মাস্টার্স কমপ্লিট করতে পা করলেই আপনার হচ্ছে। এরপরে দুই রয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। গয়ে রয়েছে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ থার্ড ক্লাস কিন্তু গ্রহণযোগ্য হবে না।
ঘয়ে রয়েছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখ প্রজ্ঞাপন নং যথাক্রমে শিক্ষা বোর্ড যে এগারো পাঁচ এর অংশ এক অংশ পাঁচশো বিরাশি এবং এত এত অনুযায়ী বর্তমান পরিচালিত জিপিএ বা ক্ষেত্রমতে সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। তো সেটা হচ্ছে যে এসএসসি বা সমমান বা এইচএসসি সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিনের বেশি পাওয়া লাগবে, এটা হবে পেলে আপনাকে কিন্তু প্রথম শ্রেণী হিসাবে বিবেচনা করা হবে এবং দুই থেকে তিন এর কম কিন্তু দ্বিতীয় বিভাগ, আর দুইয়ের নিচে হলে সেটা কিন্তু তৃতীয় বিভাগ। আসলে এই ধরনের রেজাল্ট বাংলাদেশে হয় না। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ এর ক্ষেত্রে চার
তো এখানে চার পয়েন্ট কিন্তু স্কেলে তিনের বেশি পেলে এবং সেটা ফার্স্ট ক্লাস, আর পাঁচ পয়েন্ট আছে তিন পয়েন্ট পঁচাত্তর এর বেশি পেলে সেটা ফার্স্ট ক্লাস, আর দুই পয়েন্ট পঁচিশ থেকে তিনের কম এটা সেকেন্ড ক্লাস, আর দুই পয়েন্ট তিরাশি থেকে তিন পয়েন্ট পঁচাত্তর কম সেকেন্ড ক্লাস আছে যদি আপনি পাঁচ পয়েন্ট স্কেলে বিবেচনা করেন। এটাই হচ্ছে আপনার অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ।
বয়স কত হতে হবে সেটা যদি আমরা দেখি, তো এখানে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীকে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের বয়স একুশ হয়নি তারা আবেদন করতে পারবে না এবং ওদিকে যাদের বয়স বত্রিশের উপরে চলে গেছে তারা আবেদন করতে পারবে না। আবেদনপত্র দাখিল ফি প্রদানের ক্ষেত্রে তারিখ এবং সময় উনিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত। এটা কিন্তু পঁচিশ উনিশ দুই অর্থাৎ আপনার ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত কিন্তু সকলে আবেদন করতে পারবেন। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশ দুই তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা। ফি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অনুচ্ছেদ দশ ট দ্রষ্টব্য। তো আবেদন ফি অনলাইনে রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট এই যে এখানে দেওয়া রয়েছে, কিন্তু কেরিয়ার সামিট বা বিডি এইখানে যে দেওয়া রয়েছে, এই নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনরত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ আপনাদের পাশেই যে দোকানটা রয়েছে অনলাইনের বা কম্পিউটারের দোকান, যেখান থেকে আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন চাকরির আবেদন করে থাকেন, সেখানে গেলে আপনাকে বিস্তারিত বলে দিবে সিবি এনআইডি নাম্বার। বাংলাদেশের ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে ওইখানে সব কিছুই রয়েছে, সিভি তৈরি করতে হবে না, তারা কিন্তু এভাবে আবেদন করতে পারবে। অর্থাৎ আপনি যদি এর আগে কখনো ব্যাংকে আবেদন করে থাকেন তাহলে আপনার এক মানে কোনো ঝামেলা নেই আপনি বলতে পারেন।
তো যে আপনি বললে আপনারা তারা আপনাকে আবেদন করিয়ে দেবে। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী সব কিছু আপনি কিন্তু করবেন, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী করতে যাবেন না। অনেক সময় ভোটার আইডি কার্ডে কিন্তু সমস্যা থাকে, তো সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড না দেখে আপনি আপনার সার্টিফিকেটে যেটা আছে সেটা আপনি ইউজ করবেন। তো প্রার্থীর বর্তমান ঠিকানা যে স্থানে সে রয়েছে সেটাই দিবে এবং স্থায়ী ঠিকানা যেটা সেটা দেবে, প্রার্থীর স্থায়ী ঠিকানা। এই গেল বিষয়টা। তো এরপরে রয়েছে এইখানে ছবি, ছবিকে প্রার্থীকে অবশ্যই নির্ধারিত এই যে ছয়শো গুণ ছয়শো পিক্সেল এবং ফাইল সাইজ একশো কেবি এর বেশি কিন্তু হবে না, এরকমভাবে কিন্তু রঙিন ছবি তুলতে হবে, সাদা কালো ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, স্ক্যান করে সেটা মানে যতটা সুন্দর করা যায় করে কিন্তু এই ছবিটা ওইখানে দিতে হবে। আর স্বাক্ষর হচ্ছে সিগনেচার নির্ধারিত স্থানে তিনশো গুণ আশি পিক্সেল, ফাইল সাইজ কিন্তু ষাট কেবি এর বেশি নয়, এরূপ মানের প্রার্থীর নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। অর্থাৎ স্বাক্ষরের ক্ষেত্রেও কিন্তু গতানুগতিক যেমন তেমন স্বাক্ষর করে দিলে হবে না, এদিকে একটু খেয়াল কিন্তু করতে হবে, যেহেতু বিষয়টা এখানে তারা উল্লেখ করেছে। তো অর্জিত ডিগ্রি ফলাফলের তারিখ পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে যে কবে কত সালে বা কোন তারিখে আপনি যে ডিগ্রি বা মাস্টার্স অনার্সের ফলাফল পেয়েছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর প্রতিষ্ঠান পছন্দক্রম, অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই কোন ব্যাংকে আপনি চাকরি করতে চান, যদি আপনারা জব হয় সেই ক্ষেত্রে প্রতিষ্ঠান আপনাকে অবশ্যই বাছাই করতে হবে যে রূপালী, সোনালী বা অগ্রণী কোথায় আপনি যেতে চান। এরপরে রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট, এইখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ ওই যে দুইশো টাকা সেটা কিন্তু দিতে হবে, সেটা ওই আবেদন যে করে দিবে সে দিবে, অথবা আপনি নিজেও কিন্তু দিতে পারবেন আপনার টেলিটক সিমের মাধ্যমে। পেমেন্ট ভেরিফাই, ট্র্যাকিং পেজ, এগুলো আপনাদের আসলে ওইভাবে দরকার নেই। তো এইগুলো করে আপনারা কিন্তু আবেদন করতে পারেন এবং ভালো প্রিপারেশন নিতে পারেন। তো আমরা চেষ্টা করব এর কিছুদিন পরে ব্যাংকিং উপরে ব্যাংকের জন্য বা ব্যাংকিং চাকরির জন্য আপনি কীভাবে পড়াশোনা করবেন তার উপরে একটা ভিডিও তৈরি করার। তো সেখানে আমরা ব্যাংকিং সেক্টরে যে পরীক্ষাগুলো হয়, কী ধরনের প্রশ্ন আসে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি যদি সম্ভব হয় তাহলে একটু শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যেহেতু চ্যানেলটি একেবারে নতুন। তো ধন্যবাদ সবাইকে।